বৈঠকে পঞ্চায়েত সদস্য পূর্ণিমাকে মারধর ও শ্লীলতাহানি অভিযোগে গ্রেপ্তার কুলুবাড়ি পঞ্চায়েতের প্রাক্তন প্রধানের স্বামী তথা বর্তমান পঞ্চায়েত সদস্য বিজেপি নেতা খোরশেদ আলম। আগামীকাল তোলা হবে আদালতে। বক্সনগর বিজেপিতে একের পর এক সংঘর্ষ লেগেই আছে। পঞ্চায়েতে নির্বাচনের শপথ গ্রহণের পরেও থেমে নেই সে সংঘর্ষ। শপথ গ্রহণের পর কুলুবাড়ি পঞ্চায়েতের সদস্যের প্রথম বৈঠক অনুষ্ঠিত হয় শনিবার। সে বৈঠকেই ঘটে বিপত্তি। প্রাক্তন পঞ্চায়েত প্রধানের স্বামী তথ্য বর্তমান তিন নং ওয়ার্ডের মেম্বার খোরশেদ আলম সেই বৈঠককে তারই দলের কর্মী তথা পঞ্চায়েতের অন্য মহিলা সদস্য পূর্ণিমা নমকে বৈঠকের মাঝেই মারধর করার অভিযোগে উঠে। তারপর তার বিরুদ্ধে সোনামুড়া থানায় মামলা দায়ের করলে পুলিশ মেম্বার খোরশেদকে জিজ্ঞাসাবাদের জন্য থানায় নিয়ে আসে।
খোরশেদ আলম বর্তমান পঞ্চায়েতের একজন মেম্বার, আর এক্স প্রধান যিনি ছিলেন ওনার হাজব্যান্ড।
হুম। হুম।
আজকে মোস্ট প্রবাবলি কুলোবাড়ি পঞ্চায়েতে একটা মিটিং ছিল, আহ, সমাজ মানে প্রেজেন্টলি যারা ইলেক্টেড হয়েছে, আহ, প্রধান, উপপ্রধান, মেম্বার, তা ওদের নিয়ে একটা ডেভেলপমেন্ট ওয়ার্কের কোনো কথা ছিল।
হুম। হুম।
তো ওই সব কথাবার্তা নিয়ে হঠাৎ আহ, খোরশেদ আলম এবং পূর্ণিমা নম একজন মেম্বার, তো দুজনের মধ্যে বচসা হয়।
হুম। হুম।
তখন খোরশেদ আলম মোস্ট প্রবাবলি যেটা রিপোর্টেড করেছে, আহ, পূর্ণিমা নমকে একটা চড় মেরেছে এবং ওনার ওয়ারিং অ্যাপারেল যা ছিল ওখানে ধরে পুরোকে টানাটানি করেছে।
হুম। হুম। হুম।
তো এই কমপ্লেনের উপরে বেস করে আমরা একটা কেস নিয়েছিলাম এবং খোরশেদ আলমকে আমরা নিয়ে এসেছি জিজ্ঞাসাবাদের জন্য।
হুম। এই বিষয়ে কে কেস করেছিল বা ইনফর্ম কে করেছিল?
এখানে করেছিল ওই পঞ্চায়েতেরই মেম্বার একজন পূর্ণিমা নম।
হুম। তো।